এই ঘর মোছা হলো, এই ঘর মুছলাম, উঠানটা ধুলাম, গোটা উঠান ধুলাম। এটা মুছলাম। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। মাম্পি অনেকদিন পর আবার তোমাদের মাঝে চলে আসলাম। চা করা হয়ে গেছে, এই দেখো চা করা হয়ে গেছে, এই দেখো চা করা হয়ে গেছে। চা তোমাদের দাদাভাই চলে এলো কাজে, চা করে দিলাম, চাটা খেয়ে চলে এলো এই কাজে। আমার সব কাজ করা হয়ে গেল, দাদাভাই থাকতে সব কাজ করা হয়ে গেছে। আজকে কী বার? শনিবার। শনিবার থেকে আজকে ভিডিওটা শুরু করছি। কী করছি না করছি পুরোটা দেখতে থাকো তোমরা। অনেকদিন পর তোমাদের মাঝে আসলাম। ঠিক আছে বন্ধুরা, চলো আবার পরে আসছি। চা খেয়ে নিই, চা খেয়ে আবার পরে আসছি। গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, সব কিছু মাজা গোছা হয়ে গেছে। চলো কী রান্না করেছি দেখাই। ধনে পাতার চাটনি করেছি, চাটনি ধনে পাতা। তারপরে করেছি যে আলু সিদ্ধ, এই যে আলু সিদ্ধ লঙ্কা পুড়িয়ে সরষে তেল দিয়ে লবণ দিয়ে মেখে আলু সিদ্ধ। আর করেছি পটল পোস্ত করেছি, পটল পোস্ত, পটল পোস্ত। তারপরে করেছি ডাল, এই দেখো ডাল করেছি, ভেজ ডাল, বুঝতে পারছো? ফুলকপি আছে, তোমার বিনস আছে, গাজর আছে, সব কিছু দিয়ে করেছি। ও ডাল, এই যে ডাল, মুগের ডাল করেছি। আর করেছি দেখো ভাত, এই দেখো ভাত।
চলো ঢাকা দিয়ে দিই। চলো বাসন টাসন মাজা হয়ে গেছে, কাপড়গুলো কাচাকুচি করলাম। দেখো কতটি কাপড় কাচলাম। দেখো রোদ এদিকে চলে এসে, এদিকে রোদ নাই, এইদিকে চলে এসে। এই দেখো বাসন মাজলাম, কতগুলো বাসন মাজলাম। এই গামলাটা মাজলাম, নোংরা হয়েছিল মাজলাম। দেখো কতগুলো বাসন মাজলাম। এই দেখো আমাকে অন্ধকার লাগছে না? চলো লাইটটা জ্বালিয়ে দিই। হুম দেখো স্নান টান করা হয়ে গেছে, সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে, সিঁদুর পরা হয়ে গেছে, স্নান হয়ে গেছে। টানলা কালকে কাপড় টাপড় গালা গুছিয়েছি, কাপড় গালা কালকে গুছিয়েছি। শনিবার নিরামিষ জানাই, শনিবারে তো নিরামিষ রান্না করি। কালকে কী রান্না করবো কালকে শেয়ার করবো তোমাদের কাছে, ঠিক আছে? চলো আবার সন্ধ্যাবেলা আসবো, ঠিক আছে বন্ধুরা? আবার পরে আসছি, খাওয়া দাওয়া করে আবার পরে আসছি, ঠিক আছে? বাই। দেখো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার অন্ধকার অন্ধকার, পুরো অন্ধকার। দেখো অন্ধকার, পুরো অন্ধকার, ঠিক আছে? ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা ছোট হয়ে গেছে, তবুও তোমরা দেখবা, ঠিক আছে? একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? আগামীকাল আবার নতুন ভিডিওতে আসি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।